একদিন এক ব্যবসায়ী বাজারে নতুন জামা বিক্রি করছিল। তার দোকানে সুন্দর রঙিন জামা ছিল, কিন্তু সে সব জামা অনেক বেশি দামে বিক্রি করত। এক খরিদ্দার এসে বলল।
ভাই, এই জামাটা কত?
ব্যবসায়ী বলল।
মাত্র 500 টাকা।
খরিদ্দার বলল।
ভাই, পাশের দোকানে তো একই জামা 250 টাকায় দিচ্ছে।
ব্যবসায়ী হেসে বলল।
ওগুলো নকল, আমার জামা আসল। তুমি চাইলে 450 টাকায় দিয়ে দিচ্ছি।
খরিদ্দার বলল।
ভালো কথা, তবে তুমি বলো, যদি আমি জামাটা কাল ধুয়ে দেখি রং উঠে যায়, তখন?
ব্যবসায়ী বলল।
ঠিক আছে ভাই, 300 টাকায় নিয়ে যাও, কথা না বাড়িয়ে।
খরিদ্দার বুঝে গেল, ব্যবসায়ী শুধু মুনাফার জন্য মিথ্যা বলছিল। সে বলল।
তাহলে তুমি নিজেই এই জামাটা পরে দেখাও, আমি তখন কিনব।
ব্যবসায়ী কিছুই বলতে পারল না। বাজারে লোকজন হাসাহাসি করতে লাগল। তার দোকানে আর কেউ কেনাকাটা করল না। নীতিকথা: লোভ করে মিথ্যা বললে শেষমেশ বিশ্বাস হারিয়ে যায়। সৎ পথে ব্যবসা করলে তবেই দীর্ঘমেয়াদে সাফল্য আসে।